নমস্কার বন্ধুরা, আমি পায়েল, ekin এর ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি যা কিনা আমাদের জীবনের সঙ্গে সরাসরিভাবে যুক্ত। আমরা সবাই জানি ভারত সরকার উনিশশো ছিয়াশি সালে একটি নতুন শিক্ষানীতি চালু করেছিল, যেটা কিনা মডিফাই হয়েছে দু হাজার কুড়িতে, যা আমরা জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অথবা NEP টোয়েন্টি টোয়েন্টি নামে জানি। এই nep কি, আর এই এনইপির জন্য আমাদের জীবনের সঙ্গে, আমাদের শিক্ষক লাইফের লাইফের জীবনের সঙ্গে, আমাদের ছাত্রছাত্রী লাইফের জীবনের সঙ্গে কি কি পরিবর্তন এসেছে তাই আজ আমরা এখানে জানব। প্রথমেই বলি, আমাদের শিক্ষানীতির যে কাঠামোটি ছিল সেটি ছিল টেন প্লাস টু, যেটা কিনা এখন পরিবর্তন হয়ে five plus three plus three plus ফোরে এসেছে। এছাড়াও এই এনইপিতে আরো অনেক পরিবর্তন রয়েছে, তার মধ্যে হচ্ছে বাধ্যতামূলক ডিজিটালাইজেশন। ডিজিটালাইজেশনের মধ্যে রয়েছে স্মার্ট ক্লাসরুম, অর্থাৎ সমস্ত স্কুলে এই স্মার্ট ক্লাসরুম বা ডিজিটাল ক্লাসরুম থাকা বাধ্যতামূলক করা হয়েছে। এই ডিজিটাল ক্লাসরুমের মধ্যে যা যা ইকুইপমেন্ট রয়েছে, যেমন আপনার ইন্টারাক্টিভ ডিজিটাল বোর্ড আছে, interactive panel রয়েছে, আপনার প্রজেক্টর রয়েছে ইত্যাদি, এইগুলো আপনাদের ক্লাসরুমে থাকতে হবে। নেক্সট আসছি রিমোট বেসড লার্নিংয়ে, অর্থাৎ টিচাররা দূরে থেকেও স্টুডেন্টের সাথে কিন্তু ইজিলি ভাবে যুক্ত হতে পারবে এই রিমোট লার্নিং এর মাধ্যমে। অর্থাৎ কোনো সময় স্টুডেন্ট অথবা টিচার কোনোভাবে অনুপস্থিত রয়েছে, তখন এই রিমোট লার্নিংই কিন্তু আমাদের খুব বড় একটি উপকারী হয়ে দাঁড়াবে। নেক্সট আসছে কম্পিউটার ল্যাব। প্রত্যেকটি স্কুলে এই কম্পিউটার ল্যাব থাকা বাধ্যতামূলক রয়েছে এবং আমাদের সমস্ত স্টুডেন্টদের একটি বেসিক নলেজ কম্পিউটারের ওপর দেওয়া হবে। এরপর আসছি আমরা স্কিল ডেভেলপমেন্টের ওপর। স্কিল ডেভেলপমেন্টে রয়েছে রোবোটিক ল্যাব। এখনকার স্কুলে অনেক স্কুলেই এখনকার অনেক স্কুলেই এই রোবোটিক ল্যাব রয়েছে, কিন্তু যে সমস্ত স্কুলে এই ল্যাবগুলো নেই সেখানে এখন এটা বাধ্যতামূলক করা হয়েছে। সাথে আপনার কোডিং ক্লাসও থাকবে, অর্থাৎ এই কোডিং ক্লাস স্টুডেন্টদের শুরু হবে ষষ্ঠ শ্রেণী থেকে। এরপর আসছি আমরা ভোকেশনাল স্টাডিজ। এই ভোকেশনাল স্টাডিজটা কি, যেখানে আমাদের যে স্টুডেন্টরা যা পড়াশোনা করছে তার পাশাপাশি তারা কিছু শিখতে পারবে বা তাদের শেখানো হবে। যেমন এর মধ্যে আপনার ফটোগ্রাফি রয়েছে, ডিজিটাল মার্কেটিং রয়েছে, এগুলো ওরা শিখতে পারবে। এর এর সাথে সাথে এদেরকে কিন্তু সার্টিফিকেটও দেওয়া হবে। এরপর আসছে শিক্ষকদের ওপরেও কিছু পরিবর্তন এসেছে, যেমন কিনা আঞ্চলিক ভাষার ওপর পরিবর্তন। এই আঞ্চলিক ভাষার পরিবর্তনের জন্য শিক্ষক নিয়োগ করা হচ্ছে। তাতে কি হচ্ছে, তাদের ছাত্রছাত্রীরা নিজেদের মাতৃভাষায় পড়াশোনা করতে পারবে। এরপরে আসা যাক কলেজ স্তরে কিছু পরিবর্তনের ওপর। তো ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি কলেজ স্তরে যে পরিবর্তন রয়েছে, কমন অ্যাপটিটিউড টেস্ট, অর্থাৎ কোনো স্টুডেন্টরা কলেজে ভর্তি হওয়ার সময় তাদের শুধু রেজাল্ট না, তাদের স্কিল ভিত্তিক রেজাল্টেরও নজর দেওয়া হবে। নেক্সট যেটা রয়েছে মাল্টি এন্ট্রি এবং মাল্টি এক্সিট সিস্টেম, অর্থাৎ কোনো স্টুডেন্ট ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ারে যদি পড়াশোনা ছেড়ে দেন তো সেক্ষেত্রে আমরা ড্রপ আউট ওখানে বলা যাবে না, সেখানে কিন্তু তাদের ওই পড়াশোনা অবধি তাদেরকে ডিপ্লোমা সার্টিফিকেট, ডিপ্লোমা অথবা সার্টিফিকেট দেওয়া হবে। নেক্সট হচ্ছে ফিজ নিয়ন্ত্রণ, যেখানে স্কুল কলেজগুলোতে যে অত্যাধিক ফিজ নেওয়া হতো সেটা কিন্তু এখন সীমিত করে দেওয়া হয়েছে। নেক্সট আসছে হচ্ছে প্রত্যেকটি প্রত্যেকটি জেলায় উচ্চশিক্ষা প্রতিষ্ঠান রাখা হয়েছে যাতে স্টুডেন্টদের দূরে যেতে না হয়। এবং লাস্ট যেটা রয়েছে যে যে বিদেশি বিশ্ববিদ্যালয়গুলিও কিন্তু ভারতে ক্যাম্পাস গড়তে পারবে। এরপরে যে অতিরিক্ত যে চেঞ্জেসগুলো রয়েছে বা মেজর যে চেঞ্জেসগুলো রয়েছে সেখানে কিন্তু এমএইচআরডি যেটা রয়েছে সেটাকে কিন্তু চেঞ্জ করে আমরা এখন বলতে পারবো মিনিস্ট্রি অফ এডুকেশন। নেক্সট যেটা রয়েছে, আমাদের অনলাইনের ওপর অনেক গুরুত্ব দেওয়া হয়েছে এবং সেই কারণে আমাদের যে জিডিপি রয়েছে সেটা ফোর পয়েন্ট ফোর থ্রি থেকে বাড়িয়ে সিক্স পার্সেন্ট অবধি করা হয়েছে। nep র যে মানে পরিবর্তনগুলো রয়েছে সেগুলোই আমি এখানে বললাম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের মতন এখানেই শেষ করছি। তো আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। নমস্কার।